wedding য়ের কাজটা চালু করছি এই কারণে ভাই, সত্যি কথা বলতে wedding য়ের কাজে হলো ভাই পেশাই পেশা। আর আমার কাছে যে ক্যামেরা থাকলে যে আমি ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার সেটা কোনোদিনও না ভাই। আমি এখনও নিজেকে ভাবি না যে আমি একটা সিনেমাটোগ্রাফার বা একটা videographer. So hey guys, welcome to my new fresh video. তো প্রথমে তোমাদের বলি, এই এই ভিডিওটার কোনো ব্লগ হচ্ছে না। আমি আজকে তোমাদের কিছু পার্সোনাল কথা আমার শেয়ার করব। এই অনেকদিন থেকে ভাবতেছি শেয়ার করব করবো, কিন্তু সেটা অ্যাকচুয়ালি হয় না। কারণ বেসিক্যালি ব্যাপারটা হলো, তোমরা কয়েক মাস ধরে থেকে নোটিস হয়তো করছো, আমি আগে কন্টিনিউ ভালো ভালো ব্লগ ডালতাম বা ভালো ভালো ভিডিও মানে পোস্ট করতাম ইউটিউবে বা ফেসবুকে। তো তাই হুট করে সেটা কেন আর আপলোড করতেছি না, এখন আমি wedding লাইনে কেন গেলাম বা হুট করে wedding য়ে কাজ করতেছি বা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কাজ করতেছি কেন, সো সেই সব নিয়ে আজকে কিছু তোমাদের কাছে এই কথা শেয়ার করব। কারণ এই কথাগুলো আমাকে কিছুদিন থেকে দুই এক মাস থেকে অনেকে আমাকে বলতেছে, যারা আমার সাথে একটু কানেক্টিং ভালো, বন্ডিং ভালো, তারা আমাকে জিজ্ঞাসা করে ব্লগগুলো আগে ভালো বানাচ্ছিস, এখন হুট করে কেন ব্লগ বানাচ্ছিস না বা কোথাও রাইডে যাচ্ছিস না, কেন যাচ্ছিস না, অনেক প্রশ্ন। তো সেগুলো তখন আর অ্যান্সার দেওয়া হয়নি। তো ভাবছিলাম একটা ভালোভাবে ভিডিও করে তাদেরকে বলবো, সে জানবে কেন হুট করে আমি wedding লাইনে গেলাম বা wedding কাজ কেন করতেছি বা ভিডিওগ্রাফি লাইনে কেন করতেছি। তো সেই সব নিয়ে আজকে ভিডিওটা হবে। তো চলো ভিডিওটা শুরু করে থাকি এবার। তো দেখো, সবার একটা ছোটোর থেকে বা সবার একটা ছোটোখাটো স্বপ্ন থাকে, এ কেউ এটা করবে, কেউ ওটা করবে। সো বেসিক্যালি আমার সত্যি কথা বলতে আমার ভিডিওগ্রাফি লাইনে আগের থেকে আমার পছন্দ ছিল, ফটোগ্রাফি লাইনও পছন্দ ছিল। বাট একটা কথা বলে না, সময়ের সাথে সব কিছু হয় না। তো যাই হোক, সেটাই আমার সাথে হয়েছিল বিগত আট থেকে নয় বছর আগে। হয়তো আমার তখনও আমি ভিডিও লাইনে ছিলাম। এমনকি এই পেজ পেজটাতে দেখতেছো Village Vlogger Alok ফেসবুকে, এটা আমার অ্যাকচুয়ালি ফটো এডিটিং নামে পেজটা আগে ছিল। তো প্রথম থেকেই আমার ভিডিও করার একটা আগ্রহটা অন্যরকম ছিল, ফটো ক্লিক করার থেকে ভিডিও করার এনার্জিটা বেশি ছিল। তো যাই হোক, সেটা করে গেছিলাম কন্টিনিউ। তো কারণবশত হয়তো বাড়ি ফ্যামিলি থেকে সাপোর্ট ছিল না, তবু করতে তবু কন্টিনিউ করছিলাম, ভিডিও ভিডিও করে গেছি, এখনও করে যাচ্ছি। তো তখন সেটা আমার কাছে ঠিক রকম অ্যাক্সেসরিজ ছিল না বা ভালো ক্যামেরা ছিল না বা মোবাইল ছিল না, যেটুক ছিল সেটুক দিয়েও করছি। করতে করতে আস্তে আস্তে আমি অনেক কিছু আপডেট করছি। তো যাই হোক, wedding য়ে কেন আসলাম তো সেটাও তোমাদের এখন বলতেছি। কারণ বললাম না, সবার একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে আমি এটা হবো। আর আমার ছোটো থেকে একটা স্বপ্ন ছিল যে আমি একটা ভালো সিনেমাটোগ্রাফার হবো বা ভিডিওগ্রাফার হবো। তো যাই হোক, সেটা নিয়ে আমাকে বাড়িতে কোনো কিছু সাপোর্ট পাইনি বা এখন একটু পাচ্ছি। আগে wedding লাইনে আমার আসার চার চার মাস হলো, বিগত আমার চার মাস হলো wedding লাইনে। কারণ সত্যি কথা বলতে আমার wedding লাইনে আগের থেকে আসার কথা ছিল, এটা বাড়ির থেকে সাপোর্ট ছিল না। প্রায় ছয় সাত বছর আগের থেকে আমি wedding wedding য়ের কাজের জন্য বাড়ি থেকে যখন জিজ্ঞাসা করি যে আমি এই লাইনে কাজ করব বা এই কাজ শেখার আমার খুব ইচ্ছা, তো বাড়ি থেকে সাপোর্ট করেনি তখন।
wedding য়ে কাজ করতে গেলে তোমাকে রাত খাটতে হয়, সো সেই নিয়ে একটু প্রবলেম ছিল বাড়িতেই। তো সেটার জন্যই আমাকে একবারে না বলেছে যে হবে না। তো সেটা নিয়ে আমি বেশি মাথা মারিনি, তখন বাড়িতে জেদ করিনি, কিন্তু আমার কাজটা আমি কন্টিনিউ করে গেছি। করতে গিয়ে গিয়ে বাড়িতে এমন পরিস্থিতি একটা নিয়ে আসি যে মানুষটার বিশ্বাসটা বা কানেক্টিংটা ভালোভাবে হবে, হ্যাঁ যে এই কাজটা করতে পারবে বা এই কাজটা ভালো, সেই ভরসা দিতে দিতে আমার কম করে হলো তিন থেকে চার বছর লাগছে। এরপরে বাড়িতে যখন দেখতেছি সব জায়গায় আমি ভিডিও করতেছি, আমি কিন্তু আগের থেকে ভিডিও করতাম, আমাকে কেউ সাপোর্ট করতো না, যেটা সত্যি কথা। বাড়ির থেকেও করতো না, অনেক গালিগালাজ খাইতাম। আগে তো আমি বাড়িতে ভিডিওই বানাতে পারতাম না, সত্যি কথা। ভিডিও বানালে পাশের রুম থেকে মা চিল্লাইতো, বাস তখন আর ভিডিও করতে না, ভয় ভয় ছিল। এখন কিন্তু আমি রুমের ভিতরে ভিডিও বানাচ্ছি, তো সেই সাপোর্টটা এখন পাচ্ছে পাচ্ছি আমি। আর কিছুদিন আগের থেকে সবার কাছে শুনতেছি অলোক ভিডিওগুলো ভালো করে, ভালো লাগে। সে হয়তো এরকম শুনতে শুনতে তখন আমাকে বাড়ি থেকে পারমিশন দেয় যে হ্যাঁ করতে পারিস বা কর। তো তখন থেকে এই পারমিশনটা পাওয়ার থেকে আমি wedding লাইনে কাজ করা চালু করছি। চার মাস হলো, চার মাসে মোটামুটি কাজ করছি, যাই হোক যতটা পারি, ভালো মন্দ খারাপ। আর তোমরা হয়তো নোটিস করবে আমার আগের এডিটিং আর এখনকার এডিটিংয়ের অনেকটা পার্থক্য আছে। কারণ আগে আমি এডিটিং হয়তো ঠিক মতো করতাম না, কারণ বলে না একটা কাজ করার যে এনার্জি সেটা থাকতো না। আর এখন এনার্জিটা ফুলফিল দিয়ে রাখছি, তার প্রমাণ হচ্ছে এই যে আমার চোখ দেখো, চোখ মুখ দেখো ভাই। সত্যি কথা বলতে এখন আমি সারাদিন দিন এডিটিংয়ে নিয়ে পড়ে থাকি, কোনটা কীরকম করলে ভালো হবে, কোনটা কী ভালো হবে। আর রিসেন্টলি তোমরা হয়তো একটা ভিডিও নোটিস করবে ফেসবুকে বা ইউটিউবে, রাইস সেরিমনি একটা আমি ভিডিও আপলোড করছি, সেখানে ভিডিওটা দেখবে, কালার কমিশন আর সিনেমেটিকটা দেখবে কীরকম হচ্ছে সেটা অবশ্যই বলবে। তো সেটা হচ্ছে আপডেট কাজ। আর এর আগে যে কাজগুলো করছি সেগুলো কিন্তু মানে তখন আমি ক্যামেরা লাইন নতুন, বললাম না চার মাস ক্যামেরা লাইন নতুন, হয়তো সেগুলো কাজ একটু উনিশ বিশ বা অনেক ভুলভাল হচ্ছে, আস্তে আস্তে জিনিসগুলো শিখতেছি, জানতেছি। তো রিসেন্টলি কাজটার কীরকম হচ্ছে সেটা বলবেই, সেটা আমার ফুলফিল আমার হাতে, আমার এডিটিং সব কিছু এভরিথিং আমার। wedding য়ের কাজটা চালু করছি এই কারণে ভাই, সত্যি কথা বলতে wedding য়ের কাজে কাজের কাজটা ভালো, মেন হলো ভাই পেশাই পেশা, সত্যি কথা বলতে এটাও বাস্তব। কিন্তু হার্ডওয়ার্ক প্রচুর ভাই, সেটা আমি এখন বুঝতেছি। অনেক কিছু জিনিস শিখতে লাগে, জানতে লাগে, অ্যাক্সেসরিজ লাগে। আমার যে নাম, নাম নিয়ে আমি কোনো কিছু করতে চাই না, আমি চাই আমার কাজের কাজের থ্রুতে আমার একটা নাম হোক বা ভালো আমার একটা ফেস ভ্যালু হোক। দেখো ভাই, মানুষ সবাই চায় ভাইরাল হতে, যেটা সত্যি। এখনকার সোশ্যাল মিডিয়াতে সবাই চাই কী কী করে না করে না করে ভাইরাল হতে, বাট আমি সেদিক দিয়ে চাই না ভাইরাল হতে, আমি চাই না। আমার মেন হলো ভাই আমি কাজের থ্রুতে ভাইরাল হতে চাই। আমি এমন কোনো কাজ করবো যেটা সাধারণ পাবলিকের ভালো লাগবে, সে থ্রু থেকে আমাকে চিনবে, হ্যাঁ যে ওই ছেলেটা এই কাজটা খুব ভালো করছে। এমন একটা ভিডিও ধরো কোনো দিন আমার ভালো লাগলো, পাবলিকে সবাই বলবে না এই ভিডিওগ্রাফারটা বা এই ফটোগ্রাফার ভিডিওটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তো সেদিক দিয়ে আমি একটু এখন একটু ভালোই ফোকাস দিচ্ছি বা শিখতেছি, যেটা সত্যি হলো এখনও আমি শিখতেছি। বলবো না যে আমি অনেক প্রো লেভেলের বা লেভেলের সেটা নেবে, আমি এখন এটুকু শিখে নিই, যেটা সত্যি বাস্তব কথা ভাই। আর আমার কাছে যে ক্যামেরা থাকলে যে আমি ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার সেটা কোনোদিনও না ভাই। আমি এখনও নিজেকে ভাবি না যে আমি একটা সিনেমাটোগ্রাফার বা একটা ভিডিওগ্রাফার। আমি আমি খালি সবসময় ভাবি আমার ভিডিও করতে ভালো লাগে, আমি ভিডিও করব, আমার যতটা পারি করব। অনেকে বলছিলো যে হ্যাঁ তোমার ভিডিও অ্যাঙ্গেল খুব ভালো, ভিডিও লাইন ভালো আছে, তুমি কন্টিনিউ করো। তো ছোটো বড়ো কথা শুনে বা নিজস্ব নিজের মন কথা শুনেই আমি সেই লাইনে এখন আসি, ভিডিও করতেছি। আর আমি এটা চাই যে নেক্সট ডে আমি কোনো একটা ভালো সিনেমাটোগ্রাফার হই বা ভিডিওগ্রাফার হই, এটা আমার ইচ্ছা, স্বপ্ন। জীবনে কি করতে পারি না পারি জানি না, এই লাইনটা যদি আমি ঠিক মতন করতে পারি আমার ভবিষ্যৎ একটু হবে। মানে মালটু সমাজ রেও না ভাইয়া। আর তোমাদের একটা কথা বলি, অনেকে আবার জিজ্ঞাসা করো যে দাদা তোমার একটু ভাবসাব চেঞ্জ হয়েছে আগের থেকে। তো তোমাদের একটা কথা বলি ভাই, ভাবসাবের কোনো চেঞ্জিং না, আমি যেরকম আছি সেরকমই আছি, বাট আগের থেকে একটু রোগা হচ্ছি। এটা এটা বললে আমি মানতাম যে দাদা তুমি আগের থেকে রোগা হচ্ছ, এটা বাস্তব কথা। কারণ এখন সত্যি কথা বলতে বললাম না, এত কাজে ব্যস্ত থাকি, মানে নিজেকে নিজেকে টাইম দিতে এখন পারি না। আমি এখন এই যে ভিডিওটা করতেছি, ভিডিওটা করে এখন এডিটিং করবো, এডিটিং করতে করতে রাত তোমার চারটা তিনটা বাজে যাবে। দুই তিন ঘন্টা চার ঘন্টা ঘুমাই নিয়ে সকালে তাড়াতাড়ি উঠে ঘুম থেকে উঠে স্নান টান করে দোকানে, আবার রাত্রে আবার বাড়িতে এসে আবার এডিটিং। তো সেটাই হলো এখন। এখন এই মাঝখানে যদি পাবলিক বলে যে দাদা তোমার ভাব বাড়ছে, অ্যাটিটিউড বাড়ছে, তাহলে আমি আর কী বলবো বলো তোমরাই। তো সেটা কোনো কথা না ভাই, যারা আমার সাথে বন্ডিং কানেক্টিং ভালোভাবে থাকে তারা জানবে যে আমি ভাব মারি না মারি না, সে ওরা একমাত্র বলতে পারবে। তো আমার যে এই যে পেজটাতে যারা যারা ফলো করে রাখছো, আগে যারা ফলো করছো তারা কিন্তু আমার ব্লগিং দেখে, মোটো ব্লগ দেখে কিন্তু ফলো করছে। এখন হয়তো আমার মোটো ব্লগ ঠিক মতন দেখতে পাও না, কারণ রিজনটা তোমাদের বললাম যে এখন আমি ফটো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি লাইনে আছি, তো সে থ্রুতে এখন আর সেরকম রাইড করা হয় না। এই কারণ আমাকে কেউ যদি wedding য়ের কাছে ডাকে বা একটা প্রি wedding য়ে ডাকে, তাদের মাইন্ড আমার ওদের থেকে চাপ আমার বেশি হেডেক থেকে, কারণ আমাকে ওরা বিশ্বাস করে কাজটা দিছে, আমাকে কাজটা হান্ড্রেডে হান্ড্রেড উঠতে হবে। কোনো কিছু ভুলভাল হলে তারা আমাকেই বলবে, কারণ তারা কিন্তু ফ্রিতে করতেছে না, টাকা দিয়ে করতেছে। সেই জন্যে আমি এখন আমার ব্লগিং দিক দিয়ে একটু সাইড হয়ে আছি, এখন আমি ফোকাস দিচ্ছি আমার ভিডিওগ্রাফি লাইনের দিক দিয়ে। তো এর জন্যেই তো যাই হোক, আমি আজকে তোমাদের কিছু আমাদের পার্সোনাল কথা শেয়ার করলাম, কেন আমি এখন ভিডিওগ্রাফি লাইনে আসছি বা wedding য়ের লাইনে কেন আসছি। তো আরও আরও নতুন নতুন আমার পার্সোনাল কথা তোমাদের কাছে আস্তে আস্তে শেয়ার করব এক এক করে, যে একদিনে তো সব ভিডিওতে শেয়ার করা যায় না। সো এই ধরনের ভিডিও এখন আমার চ্যানেলে আসবে বা আমার পেজটাতে আসবে, আর মাঝে মাঝে আমি ব্লগ দেওয়ারও চেষ্টা করব। তো যাই হোক, তোমাদের হয়তো যাদের যাদের ডাউট ছিল যে হুট করে ব্লগ বন্ধ করে দিয়ে wedding য়ের লাইনে কেন আসলো বা সিনেমেটিক লাইনে কেন আসলো, তাদের হয়তো এখন ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে, বুঝে গেছো। কোনো পেটের খিদা ভাই, টাকা লাগে বুঝছো, ফেসবুক ইউটিউব টাকা দেয় না, টাকা লাগে না। যাই হোক, তো বুঝে গেছো এখন, আর তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে কেন আসছি wedding লাইনে, কেন কি করতে না করতে। যাই হোক, সেটা যথেষ্ট। তো কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলো না, আর ইনস্টাগ্রামে যাও গিয়ে ফলো করতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাবাই, গুড নাইট।